ও তো আগে ডিভোর্স দিছে আমার।
আচ্ছা,
৩ মাস আগে ডিভোর্স দিছে।
আচ্ছা।
৯৫ দিনত আজকে আমি ডিভোর্স দিচ্ছি। এতদিন চেষ্টা করছি নিয়ে আসার জন্য।
স্ত্রীকে তালাক করার পর খাঁটি গাভীর দুধ দিয়ে এক মণ দুধ দিয়ে গোসল করছেন লিটন ফারাজি। জনসম্মুখে তার পরিবার দুধ দিয়ে গোসল করাচ্ছেন। এটি হচ্ছে পবনাপুর ইউপির বরকতপুর গ্রামের ফারাজি পাড়ার লিটন ফারাজি।
মেলা দিন হলে মাথা গরম আছে।
স্ত্রীকে তালাক দেওয়ার পরে দুধ দিয়ে গোসল করছেন লিটন ফারাজি, পবনাপুর ইউপির বরকতপুর গ্রামের ফারাজি পাড়া।
হ্যাঁ
আমরা সরাসরি দেখছি এই যে জনসমক্ষে দুধ দিয়ে গোসল করছেন লিটন ফারাজি।
হ্যাঁ, দাও দাও দাও, দিচ্ছে 1000 দিচ্ছে, নাও করবেন বুঝছেন বাবা, আজ আশীর্বাদ করে দিলাম।
দাম্পত্য জীবনের দ্বন্দ্ব কলহের জেরে স্ত্রীকে তালাক করে গোসল করলেন পবনাপুর ইউপির বরকতপুর গ্রামের ফারাজি পাড়ার দুলো ফারাজির ছেলে লিটন ফারাজি।
কেটা বাবা আমার ফোন দিল।
গোলাপ ভাই ৫০০ টাকা দিলে খালি।
হ্যালো, হ্যাঁ
স্ত্রীকে তালাক করার পর খাঁটি গাভীর দুধ এক মণ দুধ দিয়ে গোসল করছেন লিটন ফারাজি।
ও চাচা, ওই পাক আসো।
আমরা সরাসরি তাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে লিটন ফারাজি। দীর্ঘ দাম্পত্য জীবনে দ্বন্দ্ব কলহের জেরে স্ত্রীকে তালাক করলেন লিটন ফারাজি। তালাক করে
দাও আগে দুধ দাও, মাথা ঠান্ডা হোক বাবার আমার।
পরিবারের লোকজন দুধ দিয়ে গোসল করাচ্ছেন লিটন ফারাজিকে।
আমার একটা নিয়ত ছিল যে ও তো আগে ডিভোর্স দিছে আমার।
মাথার দাও, তোরা মাথার দাও,
আচ্ছা
৩ মাস আগে ডিভোর্স দিছে।
আরো দে আরো দে,
আচ্ছা।
৯৫ দিনত আজকে আমি ডিভোর্স দিচ্ছি। এতদিন চেষ্টা করছি নিয়ে আসার জন্য যে যদি আসে, তে আসবে না, তা আমি আজকে ডিভোর্স দিলাম এই কারণেই।
সে আনন্দ।
আর দুধ দিয়ে গোসল করার এটা আমার নিয়ত ছিল। ওর সাথে আমার থাকে আমার দেহ অপবিত্র হয়ে গেছে।
হ্যাঁ মুক্ত
কতদিন ছিল আপনাদের দাম্পত্য?
২৫ বছর, ২৫ বছর ৭ মাস আমি সংসার করছি।
ওটা শুদ্ধি হলো, সেটা করো, শুদ্ধি হলো মাছ থেকে।
আপনাদের সংসার জীবনে, দাম্পত্য জীবনে ছেলে মেয়ে কয়জন?
আমার ২ ছেলে ১ মেয়ে।
এক মেয়ে। আচ্ছা,
আমার ২ ছেলে কি বারবার নিয়ে পালিয়ে যায়,
ঘটনা ওই যে 25 বছর ধরে বিয়ে করছে, বিয়ে করে মনে করো ছেলেদের দুই নামে, দুই ছেলের নামে জমি দিছে, লিখে দিছে, তারা নিয়ে মনে করো মা পাইলে ফেলে যায়।
তারা নিয়ে চলে যায়।
এখানে থাকলে কয়েকবার 10-12 বার করে পাইলে ফেলে
পাঁচবার
আপনারা কি চেষ্টা করছিলেন সংসার করানোর জন্য?
যায়। চেষ্টা করছে, গ্রামের গণ্যমান্য ব্যক্তি গেছে, ছেলে চাচা ভাসতে গেছে, চাচা গেছে, জ্যাঠো গেছে, মেম্বার
বেটা গেছিল।
মেম্বার গেছিল।
গেছে, তার ছেলেও গেছে, আনার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু না শোনে।